الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. বন্ধুরা আমার, ভাইরা আমার, মহান রবের প্রেমে মত্ত হয়ে পৃথিবীর বুকে অসংখ্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, সাহাবায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম পৃথিবীর বুকে পাঠিয়েছে। আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় বান্দা বান্দিদের মধ্যে হযরত রাবিয়া বসরি ছিলেন অন্যতম। আজ আমরা জানব তার সংক্ষিপ্ত জীবনী সম্পর্কে। মাঝে মাঝে পৃথিবী আবির্ভূত হয়েছে এমন কিছু শক্তিমান সত্তা, যারা জগৎকে শিখিয়েছেন প্রভু প্রেম, আপনি আচরি ধর্ম। তারা সকলকে শিক্ষা দিয়েছেন, প্রভু প্রেমের মশাল প্রজ্বলিত করেছেন দিগ্বিদিক। তেমনি একজন প্রভু প্রেমিক মহামান্বিত সত্তা তাপস্বী রাবেয়া বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার নাম রাবেয়া বসরি আল আদাবিয়া, উপাধি আল বসরি, জন্মস্থল ইরাকের বসরা নগরীতে। 713 খ্রিস্টাব্দে তিনি জন্মগ্রহণ করেন। পিতার নাম ইসমাইল, মাতার নাম মাইফুন। গুরু ইমাম হাসান বসরি আল আনসারী। ওফাত 801 খ্রিস্টাব্দে। অত্যন্ত দরিদ্র পিতার সংসারে আগমন হযরত রাবেয়া বসরি রহমতুল্লাহ আলাইহির নিদারুণ অভাব অনটনের মধ্য দিয়ে দিন অতিবাহিত হচ্ছিল তাদের। যে রাতে রাবেয়া বসরি রহমতুল্লাহ আলাইহি জন্ম নিলেন, রাতের অন্ধকারে ঘরে প্রদীপ জ্বালানোর তেলটুকু ছিল না তাদের। রাবেয়া বসরি রহমতুল্লাহ আলাইহির পিতা ইসমাইল তেলের সংস্থান করতে ব্যর্থ হয়ে ফিরে আসেন ঘরে।
স্ত্রীর অনুরোধে তেল ধার করতে যান প্রতিবেশীর কাছে, কিন্তু তেল দেওয়া তো দূরের কথা, ঘরের দরজাই খুললেন না প্রতিবেশী। অশ্রু সজল নয়নে বাড়ি এসে কিছু সময় পর তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়েন তিনি। গভীর ঘুম, স্বপ্নে দেখেন স্বয়ং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে তাকে সান্ত্বনা দিচ্ছেন, বলছেন, দুঃখ করো না, অচিরেই তুমি এক মহিষী কন্যা সন্তানের জনক হতে চলছ। ভবিষ্যতে সে জগতের এক অত্যুজ্জ্বল নক্ষত্রে পরিণত হবে। স্বপ্নযোগে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে লিখিত একটা চিরকুট দিয়ে বসরার আমির ঈসার নিকটে যেতে বললেন। চিরকুটটিতে লেখা ছিল, হে আমির ঈসা, তুমি প্রতি রাতে ঘুমাতে যাওয়ার সময় 100 বার দুরূদ পাঠ করো, আর জুমার রাতে পাঠ করো 400 বার। যেহেতু এই জুমার রাতে তুমি 400 বার দুরূদ শরীফ পাঠ করোনি, তার ক্ষতিপূরণ স্বরূপ 400 দিরহাম দান করে দাও। ঘুম ভেঙে গেল রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাইহির বাবা ইসমাইলের। স্বপ্ন অনুসারে তিনি কথাগুলো চিরকুটে লিখে চলে গেলেন বসরা আমির ঈসার নিকট। চিরকুটে লেখা পড়ে চমকে উঠলেন আমির। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপদেশের কৃতজ্ঞতা স্বরূপ 10,000 দিরহাম দান করলেন, আর পত্রবাহককে দিলেন 400 দিরহাম। পিতামাতার কোলে ধীরে ধীরে বড় হতে লাগলো রাবেয়া বসরী। কিন্তু প্রভুর মর্জি, ছোটবেলাতেই চির বিদায় নিলেন গর্ভধারিণী মা। কিছুদিন পর বিদায় নিলেন পিতা। চারটি অনাথা বোন নিয়ে অনুকূল সাগরে পতিত হলেন রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাইহি। চলতে থাকলো অস্তিত্ব রক্ষার লড়াই। মা নেই, বাবা নেই, এতগুলো জীবনের ভরণ পোষণের জন্য শুরু হলো কঠিন জীবনের সংগ্রাম। চার বোন মিলে মানুষের বাড়িতে বাড়িতে কাজ করতে লাগলো, কখনো খেয়ে কখনো না খেয়ে। এমন সময় বসরায় দেখা দিল দুর্ভিক্ষ। এখন আর কেউ কাউকে না নেয় কাজে, না দেয় খেতে। দুর্ভিক্ষ এত পর্যায়ে গেল যে পিতামাতারাও নিজেদের সন্তানদের বিক্রি করে দিতে শুরু করলেন। জীবন বাঁচানো অনেক কষ্টকর হয়ে উঠল। এমন দুঃসময়ে রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাইহির তিন তিনটি বোনই কোথায় যেন হারিয়ে গেল।
অর্থাৎ তার তিনটি বোন নিখোঁজ। অনেক খুঁজেও তাদের আর হদিস পাওয়া গেল না। এবার রাবিয়া বসরী রহমাতুল্লাহ আলাইহি বিশাল পৃথিবীর বুকে হয়ে পড়লেন সম্পূর্ণ একা। নিঃসঙ্গ রাবেয়া বসরী কান্নাকাটি করে কাটতে লাগলো দিনের পর দিন। হঠাৎ এক পাষণ্ড এসে জোর করে তুলে নিয়ে গেল রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাইহিকে। দাসী কেনা বেচার হাটে নিয়ে তাকে বিক্রি করে দিল। ততোধিক পাষাণ হৃদয় এক ব্যক্তির নিকট কৃতদাসীতে পরিণত হলেন রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাইহি। দিন রাত কাজ করে গৃহস্থালী মনিবের বাড়িতে। কাজে একটু এদিক ওদিক হলে কপালে জোটে নির্মম প্রহার, নির্যাতন, কোথাও এক ফোঁটা আদর নেই, ভালোবাসা নেই, বুক ভরা গঞ্জনা, পীড়ন আর অত্যাচারের ভয় নিয়ে দিন কাটে নাবালিকা রাবেয়ার। একদিন সময় সবকিছু সহ্যের বাইরে চলে যায়। মনিবের বাড়ি থেকে পালিয়ে যান রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাইহি। রাতের অন্ধকারে মুক্তির নেশায় বিভোর হয়ে দৌড়াতে থাকেন পথে পথে। দৌড়াতে দৌড়াতে হঠাৎ আচমকা মুখ থুবড়ে মাটিতে পড়ে যান তিনি। সম্পূর্ণরূপে ভেঙে যায় একটি হাত। তীব্র যন্ত্রণায় গোঙ্গাতে থাকেন রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাইহি। ভাঙা হাত নিয়ে প্রভুর দরবারে হাত তুলেন তিনি, কান্না জড়িত কণ্ঠে প্রার্থনা করেন, প্রভু হে আমার, আমি এক অসহায় দাসী, সমগ্র জগৎ যদি আমার উপর বিরূপ হয় তাতে আমার কিছু আসে যায় না, কেবল আপনি আমার উপর প্রসন্ন থাকলে আমি খুশি। প্রার্থনায় অঢেল প্রশান্তি এনে দেয় রাবেয়া বসরীর মনে, হৃদয়ে স্বস্তি জাগে তার। ভাঙ্গা হাত নিয়ে এখন কি করবেন তিনি? ধীর পায়ে ফিরে চললেন আবার সেই মনিবের বাড়ি। হোক মনিব নিষ্ঠুর, তবু তো একটি মাথা গোঁজার ঠাঁই আছে। এখন থেকে শুরু হলো রাবেয়া বসরীর উপাসনার জীবন। সারাদিন কাজ করেন তিনি, সারা রাত জেগে কাটান প্রভুর উপাসনায়। হঠাৎ এক মাঝরাতে ঘুম ভেঙে যায় রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাইহির মনিবের। অস্পষ্ট কিছু কথার গুঞ্জন শুনতে পান তিনি। গভীর অন্ধকারে কার কথার শব্দ খুঁজতে যেয়ে দেখতে পান রাবেয়া উপাসনা করেছে, আকুল স্বরে প্রার্থনা করছে প্রভুর দরবারে। রাবেয়া আকুল প্রার্থনা শ্রবণ করে মন গলে যায় মনিবের।
প্রার্থনাগুলো হৃদয় স্পর্শ করে মনিবের নিষ্ঠুর হৃদয়ে তার মনে হয় কোনো সাধারণ দাসী বাদী নয়, এর মধ্যে রয়েছে ঐশ্বরিক ক্ষমতা। পরদিন সকালবেলাতে মনিব মুক্ত করে দেয় রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাইহিকে। এবার রাবেয়া বসরী মুক্ত, নিজের সম্পূর্ণ জীবনকে তিনি উৎসর্গ করলেন প্রভুর ইবাদত উপাসনায়। মগ্ন হলেন ধ্যানে। ধ্যান সাধনাতেই কাটতে লাগলো তার সমগ্র দিন রাত। মাঝে মাঝে যেতেন তৎকালীন শ্রেষ্ঠ তাপস ও বিখ্যাতি হযরত খাজা হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে। খাজা হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট মুরিদ হয়ে তার নির্দেশিত পথ চলতে শুরু করলেন ধর্ম সাধনা। নির্জন বন ভূমিতে একটা উপাসনালয় নির্মাণ করেন তিনি। বাদ বাকি জীবন সেখানেই কাটান আর লিপ্ত থাকেন প্রভুর নাম কীর্তন আর ইবাদতে। সারা জীবনে তার থেকে প্রকাশিত হয় নানান অলৌকিক ঘটনা। রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাইহি এর দরবারে যাতায়াত ছিল তৎকালীন প্রায় প্রত্যেক অলিয়া উলিয়ার। একনিষ্ঠ আল্লাহ প্রেম, নির্জনতা আর দুনিয়ার মোহমুক্ত জীবনের আদর্শ হলেন হযরত রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাইহি। শেষ জীবনে তিনি মক্কায় চলে যান, সেখানেই তার আলোকিত জীবনের পরিসমাপ্তি ঘটে। এ মহামান্বিত তাপসের আলোকোজ্জ্বল জীবনের বিচিত্র পরিচয় ছড়িয়ে আছে খোদা প্রেমে পথিকদের হৃদয় জুড়ে। প্রভু প্রেমের যে আলোকবর্তিকা তিনি জ্বেলেছেন, তা চিরকাল অম্লান থাকবে সকল মুমিনের হৃদয়ে। আলহামদুলিল্লাহ।